হ্যালো এভরিওয়ান, part 3 নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটাই হলো আমাদের বকখালির সেকেন্ড দিন, এমনকি লাস্ট দিন। আমরা বকখালিতে মাত্র একদিনের জন্যই গেছিলাম। আগের ভিডিওতে তোমরা তো দেখতে পেরেছো যেদিন আমরা বকখালিতে পৌঁছেছি সেদিন কিন্তু আমরা কোথাও তেমন ঘুরতে পারিনি। তাই পরের দিন মানে লাস্ট দিন আমরা কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আজকে আমরা কোথায় কোথায় ঘুরতে যাবো সবকিছু কিন্তু এই ভ্লগে থাকবে। তো গাইস, আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালের ব্রেকফাস্ট করতে আমরা চলে গেছিলাম ফেমাস দোকানের ফেমাস পরোটা খেতে। না না, সোশ্যাল মিডিয়াতে ইনি ফেমাস নয়, বাট বকখালিতে কিন্তু ইনি ভালোই ফেমাস, কারণ এনার দোকানের ঘুগনি আর পরোটা খেতে মানুষ কিন্তু খুবই পছন্দ করে। ঘুগনি আর পরোটা আমরা নিয়েছিলাম, বাট তার সাথে মনে হয়েছিল একটা ডিম টোস্ট হলে ভালো হতো। তারপর আবার ভাবলাম যে পরোটার পাউরুটি যদি একসাথে খাই তাহলে আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে যাবে, তাই আমি শুধু একটা ডিমের অমলেট নিয়েছি। ও, তোমাদের তো খাবারের রিভিউ দেওয়াই হয়নি। সত্যি বলতে ভীষণ ভালো ছিল, যেমন পরোটা সফট ছিল তেমনই ছিল ঘুগনিটা এতটাই টেস্টি। ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমরা সবাই মিলে দেখো টোটোতে উঠে চলে যাচ্ছি ঘুরতে। আজকে আমরা সবাই ঠিক করেছিলাম আজকে যাব আমরা মৌসুমী আইল্যান্ডে, কারণ মৌসুমী আইল্যান্ডের কথা আমরা অনেকবারই শুনেছি বাট কখনো যাওয়া হয়নি। বকখালি এসেছি আর মৌসুমী আইল্যান্ডে ঘুরবো না, এটা কিন্তু হতেই পারে না। আর এই মৌসুমী আইল্যান্ডে যেতে গেলে এই সাত সমুদ্র পার হয়ে যে যেতে হবে এইটা অন্তত আমি আশা করিনি। মৌসুমী আইল্যান্ডে পৌঁছাতে আমাদের কিন্তু অনেকটা সময় লেগে গেছিল। তোমরা যদি জায়গার নামগুলো জানতে চাও তাহলে কিন্তু আমি বলতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারি বকখালির থেকে তোমরা টোটো ভাড়া পেয়ে যাবে, নেবে হলো 250 টাকা করে। না না, মাথা পিছু 250 টাকা না, একটা টোটো ভাড়া করলেই নেবে 250 টাকা। আমাদের এমন একটা রাস্তায় নামিয়ে দিল, তারপর যখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি তো আমি ভাবলাম যে এই বুঝে মৌসুমী আইল্যান্ড, কিন্তু যাওয়ার পর দেখলাম একদমই না। এখন আমাদের এই বড় একটা নদী পার হয়ে যেতে হবে ওপারে। ওপারে যাওয়ার পর আবার টোটো ধরে যেতে হবে আমাদের মৌসুমী আইল্যান্ডে। এত বড় নদী পার হয়ে আমাদের ওপারে যেতে হবে, একদিকে তো আনন্দ হচ্ছে আর একদিকে ভয়ও পাচ্ছি প্রচন্ড। এই নদী পার করে চলা আমাদের কিন্তু একদমই অভ্যস্ত নয়। আরেকটা কথা তোমাদের শেয়ার করে দিচ্ছি, এই নদীর মাঝখানে কিন্তু চর জমে একটা বড় দ্বীপ তৈরি হয়েছে, আর সেটাই কিন্তু মৌসুমী আইল্যান্ডের নামে পরিচিত। আমরা ওখানকার লোকজনের কাছে জিজ্ঞাসা করে এটাই জানতে পেরেছি, মৌসুমী আইল্যান্ডে যাওয়ার জন্য কিন্তু তুমি যে কোনো রাস্তা দিয়েই যাও না কেন তোমার এই নদী পার হতেই হবে। মানে এই নদীটার একদম মাঝখানে কিন্তু সবুজ দ্বীপ তৈরি হয়েছে, আর সেটার নামই মৌসুমী আইল্যান্ড। একটা ভালো কিছু করতে গেলে বা ভালো জায়গায় ঘুরতে গেলে এমন কিছু কিছু রিস্ক তো আমাদের জীবনে নিতেই হবে। তাই ভয় পেয়ে আর কোনো লাভ নেই, মনে একদম জোর সাহস নিয়ে বসে পড়লাম নৌকার ওপর। এগুলোকে I think নৌকো বলে, বা যদি আমি ভুল হয়ে থাকে প্লিজ তোমরা একটু কমেন্টে জানাও, কারণ এইগুলো সঠিক নাম আমি জানি না, আর যেটা মনে আসছে আমি সেটাই বলছি। একবার বলছি নৌকো, একবার বলছি খেয়া, একবার বলছি স্টিমার। ওই যে আগেই তোমাদের বললাম কোথাও যেতে গেলে কিন্তু এই খেয়ার নদীটা পার হতেই হয়। তাই কিছু কিছু মানুষজন দেখো স্কুটি নিয়েও কিন্তু পারাপার করছে, কারণ মৌসুমী আইল্যান্ডে কিন্তু কোনো বড় বাজার নেই বা হাটও কিন্তু সেইভাবে বসে না। তাই মানুষের প্রয়োজনীয় জিনিস আনতে গেলে কিন্তু এই খেয়া পার হয়ে যেতে হয়। আর এমনকি কলেজ, স্কুল, হাসপাতাল সব কিছু কিন্তু এই খেয়া পার হয়ে একদম মেইন বকখালিতে আসতে হয়। আমাদের কাছে এইগুলো একটু অদ্ভুত লাগলেও এনাদের কাছে কিন্তু থাকতে থাকতে একটা অভ্যাসে পরিণত হয়েছে। আর যে যেখানে থাকে সে সেই জায়গাটাকে কিন্তু ভীষণ পছন্দ করে।
আর আমার যে খুব একটা খারাপ লেগেছে এটাও কিন্তু নয়, আমার কিন্তু জায়গাগুলো বেশ ভালো লেগেছে। আমি ঘুরতে গেছি ঠিকই, কিন্তু আমি যেই জিনিসগুলো দেখছি সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও। ওই যে আগেই বললাম যে নদী পার হওয়ার পর টোটো ধরে চলে আসতে হবে মৌসুমী আইল্যান্ড। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম এলাকাগুলো পুরো শান্ত এবং গ্রাম্য পরিবেশ। আমি মনে মনে ভাবলাম যে মৌসুমী আইল্যান্ড হয়তো এইগুলোই, আমি কোথায় এসে পড়লাম, আমি আর কখনো এখানে আসবো না। কিন্তু যখন আসল জায়গাতে পৌঁছালাম এবং একটা ভালো রিসর্টে আসলাম আমরা, তো দেখলাম ভাই এত আমরা যদি না আসতাম তাহলে এত সুন্দর জায়গা এবং এত সুন্দর ভিউ কিন্তু আমরা একদমই পেতাম না। এখানে আসার পর আমাদের মন বলছিল ইস, আমরা যদি এখানে থাকতে পারতাম বা আগে যদি বুঝতে পারতাম তাহলে আমরা বকখালিতে হোটেল নিতাম না, আমরা এখানে এসে এরকম একটা সুন্দর রিসর্টে থাকতাম। এই রিসর্টটার নাম হলো বালুচুরি। আর এই রিসর্টটা যার, তিনি যে এত ভালো মানুষ আর ওনার ব্যবহার এত ভালো, আমি কখনো আশা করিনি কোনো রেস্টুরেন্ট বা কোনো রিসর্টের মালিকের যে এত সুন্দর ব্যবহার হয়, আমি একদমই জানতাম না। যাই হোক, যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমি বলবো তোমরা এই রিসর্টে থাকতে পারবে, কারণ এই রিসর্টটা এত সুন্দর গোছানো। আর ছোটোবেলায় তো প্রচুর দোল খেয়েছি, আর বড় হয়ে তো এখন দোলনাতে মানে দোল খাওয়াই হয় না, বাট এখানে যখন দেখলাম আমার তো খুব মানে মনটা ভরে গেছে, তাই একটু দোলও খেয়ে নিলাম। আর জায়গাটা দেখো, তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এত সুন্দর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সুন্দরভাবে সাজানো, আর এত সুন্দরভাবে আমাদের সামনে সব কিছু ওই কাকুটা রিপ্রেজেন্ট করেছে, তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। আর আমাদের সব থেকে বেশি ভালো লেগেছে এখানকার রান্না। আমরা কিন্তু রাতে ওখানে থাকবো না, আমরা গেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করার জন্য, যে আমরা সারাদিন থাকবো, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা হোটেলে চলে আসবো। এই রিসর্টের সামনেই ছিল সমুদ্র, আর ভিউটা এত সুন্দর ছিল কি আর বলবো। এই মৌসুমী আইল্যান্ডে লাঞ্চে আমরা কী কী খেয়েছি সেই ভিডিও কিন্তু তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসবে। তারপর আমরা সমুদ্রে একটু স্নান করে রেডি হয়ে গেছি ফেরার জন্যে। সবারই মন খারাপ ছিল, কিন্তু আমার মন খারাপ একটু বেশিই ছিল। যদি সেই রিসর্টে আমরা থাকতে পারতাম তাহলে খুবই ভালো হতো। আর রিসর্টটায় মানে খাবারের টেস্ট এত সুন্দর, আর তার উপর তার ব্যবহার এত ভালো, আমি যদি কখনো যাই আমি তো ওই রিসর্টেই আবার থাকবো। তো গাইস, আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা।